আইসিএনসিএল সিটি কেবলের পক্ষ থেকে সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে একটি বিশেষ আবেদন। আগামী 1 ফেব্রুয়ারি 2019 থেকে ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী চালু হতে চলেছে রিও সিস্টেম। এই নতুন সিস্টেম অনুযায়ী নিজের পছন্দ মতো চ্যানেল দেখতে পাবেন সমস্ত দর্শক। তাই আপনার পছন্দ মতো চ্যানেল বাছতে হলে বা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আজই যোগাযোগ করুন আপনার এলাকার কেবল অপারেটরের সঙ্গে। নমস্কার, দেখছেন JALPAIGURI Today News, আপনাদের সাথে রয়েছি আমি Shahana. Jalpaiguri today news sponsor করছে hotel Dila Pritam, DBC road, Jalpaiguri. Jalpaiguri Today News sponsored by hotel Dila Pritam, DBC road, Jalpaiguri. এবারে আজকের news headlines.
Headlines sponsored by Sunrise Marbles. Sunrise Marbles, Rajbaripara, Jalpaiguri.
দমকল বিভাগের চাকরি নিয়োগের তালিকা হোয়াটসঅ্যাপে প্রকাশের ঘটনায় ক্ষোভ জানিয়ে জলপাইগুড়িতে পথ অবরোধ চাকরি প্রার্থীদের, দমকল কেন্দ্রের সামনে চাঞ্চল্য। সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে দুর্বল হয়ে থাকা করলা সেতু ভাঙার কাজ শুরু, নদী পারাপারে বিকল্প ব্যবস্থা না থাকায় ক্ষোভ পথচারীদের। ময়নাগুড়ির হুসলুডাঙ্গায় একটি জুট মিলের সিন্ডিকেট রাজ ও তোলাবাজির অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠনের কিছু নেতার বিরুদ্ধে। থানায় অভিযোগ দায়ের জুট মিল কর্তৃপক্ষের। Indian Tourism Department, Government of India স্বীকৃত জলপাইগুড়ি শহরের একমাত্র 3 স্টার হোটেল, হোটেল ডিলা প্রীতমের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে শারদ শুভেচ্ছা। আপনাদের স্বাস্থ্যই আমাদের সম্পদ, তাই আমাদের খাবারে ব্যবহৃত জল জিরো ব্যাকটেরিয়া ফ্রি। সেই জন্যই বিগত 13 বছর ধরে দেশ বিদেশের কুইজিনের 100% হাইজিনিক, নিউট্রিশিয়াস এবং অথেন্টিক স্বাদে অসাধারণ আতিথেয়তায় সকলের মনে সেরা সেরা স্থান দখল করে নিয়েছে হোটেল ডিলা প্রীতম। এবছরও কিছু স্পেশাল ডিশের জন্য বিশেষজ্ঞদের নিয়ে আসা হয়েছে শুধুমাত্র আপনাদের কথা ভেবে। Hotel Dila Pritam, DBC road, Jalpaiguri.
জলপাইগুড়ির গৃহ নির্মাণ সামগ্রীর জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান সানরাইজ মার্বেল। এখানে রয়েছে গৃহ নির্মাণের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক এবং বৈচিত্র্যময় মার্বেল এবং টাইলসের বিপুল সম্ভার। ইটালিয়ান আর্না, ধর্মেটা, কাটনি, টরেন্টো সহ বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি মার্বেলের অফুরন্ত সম্ভার রয়েছে এখানে। এছাড়াও 4 ফুট বাই 4 ফুট থেকে 4 ফুট বাই 2 ফুট পর্যন্ত সমস্ত মাপের কাজারিয়া সহ ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড জাম্বো এবং সাধারণ টাইলস পাবেন সানরাইজ মার্বেলে। আমাদের কাছে পাবেন গ্লেজড, ভিট্রিফাইড টাইলস সহ বিভিন্ন মাপের ওয়াল টাইলস। আধুনিক গৃহ নির্মাণের উপযোগী সমস্ত সামগ্রী পাবেন সানরাইজ মার্বেলে। তাই আজই আসুন সানরাইজ মার্বেলে। সানরাইজ মার্বেল, রাজবাড়িপাড়া, জলপাইগুড়ি। শুরু করছি নিউজ বুলেটিন। হোয়াটসঅ্যাপে দমকলের চাকরিতে নিয়োগের তালিকা প্রকাশের ঘটনায় রেসকোর্সপাড়া দমকল কেন্দ্রের সামনে শুক্রবার সকালে চাঞ্চল্য ছড়ালো। ঘটনার জেরে চাকরি প্রার্থীরা পথ অবরোধ কর্মসূচি পালন করেন দমকল কেন্দ্রের সামনে। পথ অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের সঙ্গে তর্কাতর্কি শুরু হয়ে যায় চাকরি প্রার্থীদের। তাদের অভিযোগ, হোয়াটসঅ্যাপে দমকলের তালিকায় অনেক যোগ্য প্রার্থীর নাম নেই, সে কারণেই বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। উল্লেখ্য, চুক্তিভিত্তিক অক্সিলিয়ারি ফায়ার পার্সোনেলের জন্য গত বছরের জুন মাসে একটি পরীক্ষা নেওয়া হয়। মোট 40টি খালি পদের জন্য 423 জন প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন। বৃহস্পতিবার তারই নিয়োগপত্রের তালিকা প্রকাশ পায় হোয়াটসঅ্যাপে। সেই তালিকাপত্রে যোগ্য প্রার্থীর নাম না থাকার অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে দমকল কেন্দ্র। তালিকা সংশোধন না করা হলে অনশনের হুমকি দেন প্রার্থীরা।
বলা হয়েছিল যে এখানটায় একটা লিস্ট যেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা পাই, ঠিক আছে, সেই লিস্টটা যারা একমাত্র পাস করে তাদের কাছে যায়, তাদের মোবাইলে যায়। অথচ আমরা মে মাসে, গত বছর মে মাসে আমরা একটা পরীক্ষা দিই ফায়ার সার্ভিসে, তো সেই পরীক্ষাতে আমরা প্রত্যেকেই উত্তীর্ণ হই। তো এখন দেখা যাচ্ছে যে যারা আমরা পরীক্ষা দিয়েছিলাম ভালো মতন উত্তীর্ণ হই তাদের কারোরই নাম নেই, অথচ যারা এই মাঠের পরীক্ষাতে ডিসকোয়ালিফাই হয় তাদের নাম এখানে আসে। তো কালকে আমরা বলেছিলাম যে আপনাদের এখানে কি কোনো লিস্ট দিয়েছিল? তো আমাদেরকে ফায়ার ব্রিগেডের স্টাফ উত্তম সামা, উত্তম নাম, ওনার টাইটেলটা জানি না, উনি বলছিল যে আমাদের এখানে কোনো লিস্ট আসেনি। তো রাতারাতি কী করে এখানে লিস্ট টাঙিয়ে দেওয়া হলো বা টাঙানো, ওই লিস্টই আমরা কালকেও বলেছিলাম যে এই লিস্ট যদি আপনাদের এখানে কালকে দেখা যায় তাহলে, তখন বলেছিল যে হ্যাঁ যদি দেখা যায় তাহলে তোমরা পরবর্তীতে এসে ডিও স্যারের সাথে কথা বলবে।
আবার ওই লিস্টটাই।
তো ডিও স্যারও এখানে নেই, বা কথা যে বলবো আমরা আধিকারিক তারাও কেউ নেই।
কোন জায়গার লিস্ট, কোন বিভাগে এটা?
এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেরই ফায়ার সার্ভিসের লিস্ট, অক্সিলারি পার্সনের। টোটাল 423 জন পরীক্ষা দিয়েছিলাম, তার মধ্যে মাত্র 40 জনের নাম এসছে। তো বাদ বাকি যারা পাস করেছে তাদের নাম নেই কেন? আমাদের কোশ্চেন হচ্ছিল এটা।
মানে এটা কি অর্থের বিনিময়ে হয়েছে?
মনে হয় এটা অর্থের বিনিময়ে, যত সময় অর্থের বিনিময়ে যারা যারা ভালো মতন পাস করলো তাদের নাম নেই, যে ডিসকোয়ালিফাই হলো হোস পাইপ নিয়ে দৌড়ে, যেটা প্রথম থেকে বলা ছিল যে হোস পাইপ নিয়ে যদি কেউ পড়ে যায় তাহলে সে ডিসকোয়ালিফাই, তার নাম কেমন করে এলো এখানে?
জলপাইগুড়ি শহরে সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে থাকা দুর্বল করলা সেতুটি ভেঙে নতুন সেতু তৈরি করা হবে। তাই পুরনো সেতুটিকে ভেঙে ফেলার কাজ শুরু হলো শুক্রবার।
সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে করলা নদীর ওপর থাকা সেতুটি দীর্ঘদিন ধরে জীর্ণ ও দুর্বল অবস্থায় রয়েছে। অবিলম্বে সেতু সংস্কার না করা হলে বড় ধরনের বিপদের আশঙ্কা ছিল নাগরিকদের মধ্যে। পুরসভার প্রস্তাব মেনে পুরনো ওই সেতুর জায়গায় নতুন সেতু গড়ার সিদ্ধান্ত নেয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। তাই পুরনো দুর্বল সেতুটি ভেঙে ফেলার কাজ শুরু হলো এদিন। ফলে এই সেতু দিয়ে চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল এদিন থেকে। পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিলের সদস্য সন্দীপ মাহাতো জানান, কিছুদিন আগে সেতু ভাঙার কথা জানিয়ে মাইকিং করা হয়েছিল। তবে সাধারণের যাতায়াতের সুবিধার জন্য পাশ দিয়ে একটি ছোট বিকল্প অস্থায়ী সেতুর ব্যবস্থা করা হবে।
আপনারা জানেন যে এই ব্রিজটা বহুদিন ধরে এর অবস্থা খুব একটা ভালো ছিল না। এই ব্যাপারে জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে আপনারা দেখেছেন, আপনারা ওখানে ব্যারিকেড করেছি যাতে ব্রিজটা খুব দুর্বল অবস্থায় রয়েছে এবং ব্রিজটা এনবিডিডি করছে। জলপাইগুড়ি পৌরসভা এই প্রস্তাব দিয়েছিল। তো আমরা বহুদিন ধরে ওখানে ব্যারিকেড করে রেখেছিলাম এবং আজ থেকে প্রায় এক মাস আগে সমস্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের আমরা চিঠি দিয়ে জানিয়েছি যে এই ব্রিজ ভাঙার কাজ আমরা শুরু করব। আমরা এই ব্রিজের পাশাপাশি একটা বিকল্প যাতায়াতের জন্য রাস্তা তৈরি করার প্রস্তাব রয়েছে। আমরা টেন্ডার কল করেছি, টেন্ডার প্রক্রিয়া পরিসমাপ্ত হলেই আমরা পাশ থেকে একটা বিকল্প রাস্তা তৈরি করে দেব এবং এই ব্রিজের যে কাজ, সেই কাজটা এনবিডিডি করবে। তাই ব্রিজটা কবের মধ্যে শেষ হবে সেটা এনবিডিডি বলতে পারবে।
এদিকে আগাম না জানিয়ে এবং নদী পারাপারের বিকল্প ব্যবস্থা না করে সেতুটি ভাঙার কাজ শুরু হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন পথচারী ও সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকেরা।
ব্রিজটা না হওয়াতে প্রথমত স্কুলের বাচ্চাদের তো একটু অসুবিধা হচ্ছেই, আর স্কুলের বাচ্চাদের সাথে সাথে যারা অফিস স্টাফ আছে তাদেরও অসুবিধা হচ্ছে। কারণ একটা ব্রিজ তৈরি করতে গেলে একটা ব্রিজকে কমসে কম রিপেয়ারের মতো একটু রাস্তা দিতে হবে, যাতে চলাফেরা করা যায়, যাতে হাঁটাচলা করে কমসে কম পার করে নিয়ে যাওয়া যেতে পারে। সেটুকু ব্যবস্থা না করে ফট করে ব্রিজ দুটোকে বন্ধ করে দিল। এর পাশে একটা রবীন্দ্র ভবনের পাশে একটা ব্রিজ আছে, সেটাকে যদি তৈরি করে দিতে পারতো তো অনেক একটা সুবিধা হতো, সবার ক্ষেত্রে সুবিধা হতো, গার্জিয়ান থেকে শুরু করে বাচ্চাদেরও একটু কমফোর্ট মনে হতো ব্যাপারটা।
সেতু ভাঙা ও নতুন সেতু তৈরি হওয়ার সময়কালে নাগরিকদের সাময়িক সমস্যা তৈরি হলেও পরবর্তীতে যাতায়াতের অনেক সুবিধা হবে বলেই মন্তব্য করেন সদর ট্রাফিক দপ্তরের ওসি শান্তাশীল। স্কুল পড়ুয়াদের যাতে যাতায়াতে কোনো সমস্যা না হয় সেদিকে তার দপ্তর সবসময় নজর রাখবে বলে জানালেন তিনি।
এই ব্রিজটা খুব যে ব্রিজের নিচে যে লোহাগুলো খেয়ে গেছে একদম নেই, যে কোনো একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে। তার জন্য সরকার থেকে চেয়ারম্যানের এসজিডি মার্কেট থেকে পেয়েছি, আমরা চিঠি পেয়েছি এবং আজ থেকে ব্রিজটা ভাঙছে। এই ব্রিজটা ভাঙার ফলে হবে কি, পাশে একটা স্কুল আছে তো, করলা গার্লস স্কুল আছে, সেই স্কুলের ছাত্রছাত্রী এবং আপ ডাউনে একটা মানুষের, প্রত্যেকটা মানুষের একটু অসুবিধা হবে। কিন্তু এই কিছুদিনের যখন তৈরি হয়ে যাবে তখন মানুষের সব সুবিধা হবে। একটু আমাদের ট্রাফিকেরও প্রবলেম হবে। আমরা আমাদের যথাযথ চেষ্টা করব যাতে ট্রাফিক ব্যবস্থা সঠিক থাকে, শিশুগুলো, বাচ্চাগুলো, স্কুলের বাচ্চা সঠিক মতো যেতে পারে। একটু পথ খোঁড়া হবে।
ফের তৃণমূল কংগ্রেসের সিন্ডিকেট রাজ ও তোলাবাজির অভিযোগ। এবারের ঘটনাস্থল ময়নাগুড়ির হুসলুডাঙ্গা। গত এক বছর আগে ব্যবসায়ী নিধির চন্দ্র মণ্ডল একটি জুটমিল খুলেছিলেন ওই এলাকায়। সেখানে স্থানীয় ও বিহারের কিছু প্রশিক্ষিত শ্রমিক কাজ করছিলেন। গত কয়েকদিন যাবৎ তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠনের কিছু নেতা তাদের লোক দিয়েই জুটমিলের কাজ চালানোর কথা বলে। একই সঙ্গে তারা তোলা আদায়ের চেষ্টাও করে বলে অভিযোগ। গত 9 তারিখ তোলা না দেওয়ায় জুটমিলের ম্যানেজারকে মারধর করে শাসানো হয় বলে অভিযোগ। বাধ্য হয়ে তাকে জুটমিল বন্ধ করতে হয়। তিনি সেদিনই ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি নিরাপত্তাহীনতার দাবি জানিয়ে জলপাইগুড়ির ডিভিশনাল কমিশনার থেকে শুরু করে জেলাশাসক ও পুলিশ সুপারকেও সমস্ত বিষয়টি লিখিতভাবে জানিয়েছেন ওই ব্যবসায়ী।
তুমি চাইছো তো, চাইছো তো, চাইছো তো, হুমকি দিছো তো, বন্ধ করো মিল। হ্যাঁ,
আপনি চলুন, বসুন।
আর কোনো কথা নাই, আমার মিল আমি চালাতে পারবো না, বন্ধ করে দিলাম, বন্ধ করে
আপনি চালান, বন্ধ করুন না।
ওখানকার তৈরি সমস্যা, আমাদের লেবার যেগুলো কাজ করতো তাদের মধ্যে থেকে তিনজন কাজ করতেন, তাদের মধ্যে থেকে তিনজন এই ডিস্টার্বশনটা করতেছেন। কিছুদিন আগে ওই একজন লেবার ইন্দ্রজিৎ মণ্ডল ওই আপনার মেশিন খারাপ করে দেয়, আর দুজন লেবার আছে তারা নিজেরাই কাজ ছেড়ে দেয়। এই দুজন ওকে বাদ দেওয়ার পরিপ্রেক্ষিতে তার পিছনে কিছু লোকাল পার্টির নেতৃস্থানীয় লোক তাকে মদত দেয়, তার তৃণমূল পার্টি স্থানীয় বাপি ইসলাম, সুশীল বাড়ি। তারপরে আমাদের সাথে বসাবসি করে, তা ওনারা ওই টাকার একটা দাবি তোলে, তা আমি দিতে সামর্থ্য নেই, 50,000 টাকা। তারপরে এইটা আমি মাইনে নিয়ে নেই। তার পরিপ্রেক্ষিতে একটা ঝামেলা, বড় ধরনের ঝামেলা। আজকে আমার কারখানার যে ইনচার্জ তাকে মারধর করে, এবং যারা বিহার থেকে যারা আসে দক্ষ শ্রমিক, তাদেরকে মানে ভয় ভীতি প্রদর্শন করে মারধর করে পাঠিয়ে দেয়। আজকে আমার যে কারখানা আছে সেই কারখানাটা পাট শিল্প, এখানে লোকালের দক্ষ শ্রমিক নেই, কিছু লোকাল লোক নিয়ে কাজ করা হচ্ছে আর দক্ষ শ্রমিকদের কাজ করা হচ্ছে। তার কারণ আমি জানি যে এদেরকে আমার প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করতে হবে, যার জন্য দক্ষ শ্রমিকদের লোকালদের প্রশিক্ষণ ব্যবস্থা করার পরে দক্ষ শ্রমিকরা বিহার থেকে এসেছে, বিহারে চলে যাবে। এই অমত অবস্থায় আমি এখন আজকে বিহার আমি যে মেশিনটা চালাবো, দক্ষ শ্রমিক ছাড়া তো আমি মেশিন চালাতে পারবো না। তাই এর মতো অবস্থা আমি কি করব? তার জন্য আমি বিভিন্ন প্রশাসনিক লেভেলে আমি বিভিন্ন জায়গায় আমি অলরেডি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, ডিএম এই ক্ষুদ্র কুটির শিল্পকে চিঠি দিয়েছি, এফআইআর করেছি, আমি করছি ইন্দ্রজিৎ মণ্ডল, শুভজিৎ মণ্ডল, যে দুজন মূল অভিযুক্ত ছিল। মূলত ওরা ওখানকার তৃণমূলের মদতপুষ্ট মানে কিছু কর্মী আমার কাজ করতো, তাদের দৌলতে কাজ না করে মানে পয়সা তাদের দিতে হবে।
বৃহস্পতিবার সন্ধ্যায় রবীন্দ্রভবন প্রেক্ষাগৃহে মেরা ভারত স্বর্ণিম ভারতের উপর একটি অনুষ্ঠান আয়োজিত হয় প্রজাপিতা ব্রহ্মাকুমারী জলপাইগুড়ি কেন্দ্রের পক্ষ থেকে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন সদর মহকুমা শাসক রঞ্জন কুমার দাস। 13ই আগস্ট 2017 অখিল ভারতীয় অভিযান প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় সেবাকেন্দ্র গুজরাট থেকে শুরু হয়েছিল। রবীন্দ্রভবন প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানে PF commissioner Sudipta Ghosh, centre in charge BK Nitu, BK Madhuri, BK Ranibehen সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। অভিযানের মূল উদ্দেশ্য রাজযোগ দ্বারা যুব সম্প্রদায়কে আধ্যাত্মিক মূল্য এবং চরিত্র নির্মাণে উৎসাহিত করা, স্বচ্ছ এবং সুস্থ ভারত নির্মাণের জন্য মানুষকে সক্রিয় ভূমিকা গ্রহণে উৎসাহিত করা।
2013 আগস্ট 2017 থেকে এই অখিল ভারতীয় অভিযান প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয় গুজরাট সেবা কেন্দ্র থেকে শুরু হয়েছে। আর এটার উদ্দেশ্য হচ্ছে পুরো ভারতবর্ষের যুবাদেরকে ব্যসন মুক্ত করা, বা যা ওদের আজকের যুবাদের যা সমস্যা আছে, যেরকম ডিপ্রেশন, যেরকম অ্যাডিকশন, তো এই সমস্ত সমস্যা থেকে সমাধান পাওয়া। তো সেটা আমরা কি করে পেতে পারি? এটাতে আমরা তিনটে জিনিস যেটা আমরা ফলো করছি, এটা হচ্ছে একটা হচ্ছে ক্লিনলিনেস, তারপরে হচ্ছে পজিটিভ থিঙ্কিং, আর তারপরে হচ্ছে মেডিটেশন।
এখন সময় বিরতির, ফিরে আসছি বিরতির পর। মেয়েদের হালফিল ফ্যাশনের উপযোগী পোশাকের বিপুল সম্ভার নিয়ে সারান্না ক্লদিং চলে এলো জল শহরে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত সুসজ্জিত এই শোরুমে রিজনেবল প্রাইসে পাবেন আপনার মনপসন্দ সমস্ত রকমের পোশাক। উদ্বোধনের পর থেকেই ক্রেতাদের ভিড়ে জমজমাট সারান্না ক্লদিং। সারান্না ক্লদিং, কাপড়পট্টি, মানিক লেডিস টেইলারের বিপরীতে, দিনবাজার, জলপাইগুড়ি। সারান্না ক্লদিং, মেয়েদের জন্য ফ্যাশনের শেষ কথা।
বিএস গ্যালারি, এখানে পাবেন Samsung, Oppo, Vivo, MI, Nokia, Micromax সহ বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল। পুজোর মরশুমে মাত্র 649 টাকায় ফুল মাল্টিমিডিয়া সেট পাবেন বিএস গ্যালারিতে। রয়েছে 0% ইন্টারেস্ট ও ইএমআই এর সুবিধে। বিএস গ্যালারির পক্ষ থেকে সমগ্র জলপাইগুড়িবাসীর জন্য রইল শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। BS gallery, Rupashree complex, ground floor, DBC road, Jalpaiguri.
আপনার শিশুর শিক্ষা নিয়ে চিন্তিত? জলপাইগুড়িতে কোথায় শুরু করাতে চান তার সুশিক্ষা? আর চিন্তা কেন, আমরা তো আছি। সোজা চলে আসুন আনন্দম কিন্ডার ডেজ, আইটিআই এর বিপরীতে, কলেজ পাড়া, জলপাইগুড়ি। প্রতিটি শিশুই ইউনিক ও স্পেশাল, আর শিশুর এই বিশেষ দিকটিকে আরো উজ্জ্বল করে জীবনের চলার পথে সব রকম বাধাকে অতিক্রম করে প্রস্তুত করে নিয়ে যাওয়ার জন্যই রয়েছে আনন্দম কিন্ডার ডেজ। আমাদের এখানে 18 মাস থেকে 6 বছর বয়সী শিশুর ভর্তির ব্যবস্থা আছে, টডলার থেকে ইউকেজি। রয়েছে বিভিন্ন freestyle programs, day care creche, orientation activities, winter camp, joggers, summer camp. বিস্তারিত জানতে সোজা চলে আসুন আমাদের স্কুল অফিসে সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে।
Admission going on for the session 2019 to 2020 from nursery to class 10, science, humanities and commerce. The school aims at grooming the children with modern educational system like smart classes, digital boards and audiovisual facilities, thereby shaping a child into a complete human being with extraordinary potential. The school at the outskirts of the town also provides a calm, serene and a peaceful atmosphere where the children can focus and come up with their best under the successful guidance of friendly and experienced faculty members. For forms and prospectus, contact the school office. Our address is St. Anthony's School, 73 More Devnagar, Jalpaiguri. Contact number 9932255815 03561276545.
Tiny Tots Babupara Jalpaiguri is an English medium kindergarten starting from January 2019, where children from 2 to 5 plus age group will be nurtured for their holistic development. We also provide daycare under CCTV surveillance both on monthly and hourly basis.
জলপাইগুড়ির বাবুপাড়ায় খুলতে চলেছে টাইনি টটস, একটি কিন্ডারগার্টেন যেখানে 2 থেকে 5 বছর বয়সী শিশুদের অত্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়। এছাড়াও রয়েছে মাসিক ও ঘন্টা হিসেবে ডে কেয়ারের সুবিধা সিসিটিভি সহকারে।
বিবাহ, অন্নপ্রাশন বা অন্য যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আধুনিক এবং সুসজ্জিত ব্যবস্থা নিয়ে জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলায় রয়েছে লেনা ভবন এবং লজ। প্রতিটি অনুষ্ঠানের জন্য কার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে লেনা ভবন এবং লজে। এখানে আপনার সাধ্যের মধ্যে যে কোনো অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন 9434103897 এই নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। 350 বছরের বংশ পরম্পরায় জ্যোতিষ সম্রাট শ্রী দেবাচার্য ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের মানুষের আস্থা অর্জনকারী। পৃথিবী বিখ্যাত জ্যোতিষী সন্তোষ শর্মাচার্যের ভ্রাতুষ্পুত্র তথা উত্তরবঙ্গ সংবাদের নিয়মিত রাশিফলের লেখক শ্রী দেবাচার্য 19 এবং 20শে জানুয়ারি অর্থাৎ শনি ও রবিবার বসছেন কদমতলার অভিজাত হোটেল ডিলা প্রীতমে। দীর্ঘ 10 বছর যাবৎ এ শহরে বসছেন তিনি। শনি এবং রবিবার অর্থাৎ 19 এবং 20শে জানুয়ারি এই দুই দিনই হোটেল ডিলা প্রীতমের সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত বসছেন শ্রী দেবাচার্য। ইংরেজি নতুন বছরে নিজের ভাগ্য গণনা করতে হলে জ্যোতিষ সম্রাট শ্রী দেবাচার্যের কাছে আসতেই হবে আপনাকে। হতাশা বা দুর্ভাগ্যের ভয় আপনাকে গ্রাস করলে স্বনামধন্য এই জ্যোতিষীর কাছে আসতেই হবে। রত্ন নির্ধারণের ক্ষেত্রে একজন জ্যোতিষীর পরামর্শ অতি আবশ্যক বলে জানিয়েছেন শ্রী দেবাচার্য। শ্রী দেবাচার্যের সাহচর্য পেতে গেলে আজই যোগাযোগ করুন 9163667741 এবং 9434317391 এই নম্বরে।
রত্ন অবশ্যই, যেমন ধরুন আমরা আজকাল আমরা অনেকে দেখি এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। কারুর অম্বল হচ্ছে আমরা একটা বাজার থেকে একটা অ্যান্টাসিড কিনে খেলাম, কারুর মাথা যন্ত্রণা হচ্ছে আমরা একটা প্যারাসিটামল কিনে খেলাম, এটা একটা। কিন্তু কারুর মনে হলো আমি একটা ডায়মন্ড ইউজ করলাম, কারুর মনে হচ্ছে আমি একটা নীলা পরলাম, কারুর মনে হচ্ছে মুক্ত পরলাম। আমি মনে করি এইরকমভাবে কোনো কিছু করাটা ঠিক না। হয়তো সাময়িকভাবে আমরা তার এফেক্টটা বুঝতে পারি না, হয়তো আমার গ্যাস হয়েছে বা অম্বল হয়েছে, আমরা যে ওষুধগুলো খাচ্ছি প্রত্যেকটা মেডিসিনের একটা সাইড এফেক্ট থাকে। তেমনি তার জন্যে কিন্তু দেখবে যে আমি মনে করি, অন্যভাবে আমার কথাটা নেবে না, দেখবেন যারা ওষুধ বিক্রেতা, যারা ওষুধ বিক্রি করছেন, তারা দেখবেন অনেক অনেক ওষুধের নাম জানেন বা জানেন, কিন্তু তাহলে তো তারাই তো আমরা তাহলে তার ডাক্তারের কাছে যেতাম কেন? তাহলে তাদের পরামর্শ অনুযায়ী তো আমি চলতে পারতাম, তাহলে তো আমার সে ওষুধ খেয়ে কমে যেত। কিন্তু না, এটা ঠিক নয়। একজন যে কোনো রকমভাবে আমার মনে হয় একজন ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী যেমন চলা উচিত, এবং তেমনি একজন ভালো জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী এগোনোটা উচিত। নাহলে রত্ন ধারণের ক্ষেত্রে যদি আমরা নিজেদের মতো রত্ন ধারণ করি, তার একটা সাইড এফেক্ট কিন্তু ঘটতে পারে এবং তার একটা বাজে প্রভাব পড়বে বা পড়ে বলে আমি মনে করি।
গুরুকুল পরম্পরা কামাখ্যা মায়ের আশীর্বাদ ধন্যা তন্ত্রে অভিষিক্তা জ্যোতিষ ও তন্ত্রজগতে বাকসিদ্ধা তান্ত্রিক জ্যোতিষী মাতাশ্রী চন্দ্রানী আপনার জীবনে গ্রহের কুপ্রভাব, গ্রহণ দোষ, কালসর্পদোষ, শনির সাড়ে সাতি, বাস্তুদোষ, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, ব্যবসায় মন্দা, পড়াশোনায় বাধা, বিবাহে বাধা, যে কোনো গ্রহপীড়িত সমস্যার সমাধান সিদ্ধ হস্তে মা কামাখ্যার আশীর্বাদে সহজে করে থাকেন।
25 বছর ধরে বহু মানুষের উপকার করে চলেছেন তান্ত্রিক জ্যোতিষী মাতাশ্রী চন্দ্রানী। প্রতি মাসের প্রথম ও শেষের দিকে মাতাশ্রী চন্দ্রানীকে পাওয়া যাবে জলপাইগুড়িতে। এ শহরের অভিজাত হোটেল ডিলা প্রীতমে মাসের শুরু ও শেষের দিকে বসছেন তিনি। ফোনে অবশ্যই যোগাযোগ করে আসুন মাতাশ্রী চন্দ্রানীর কাছে। যোগাযোগের নম্বর 9433481922 এবং 9330559092। এবারে খবর আপডেট। ফের শহরে দুঃসাহসিক চুরির ঘটনা। চা খৈনি খেয়ে ঘুমিয়ে পালালো চোর, কপালে হাত গৃহকর্ত্রীর। ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে জলপাইগুড়ি কোতোয়ালি থানায়। এবারেও চুরি করতে এসে চা বানিয়ে চা খেয়ে ঘুমিয়ে গেল চোর। ঘটনা তদন্তে জেলা পুলিশ। শহরের শিয়ালপাড়ার বাসিন্দা পুতুল রায় শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসা করাতে কলকাতায় মেয়ের বাড়ি থাকায় ও বাড়ির ভাড়াটিয়া বাইরে থাকার সুযোগে গতকাল রাতে চুরি হয়। ঘটনার খবর পেয়ে গৃহকর্ত্রীর বোন নিউ সার্কুলার রোডের বাসিন্দা ছবি নন্দী এসে ঘটনার বিবরণ দিয়ে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
চুরি হয়েছে আমার দিদির বাড়িতে, আমার বাড়ি সংঘশ্রী খেলার মাঠের কাছে। সে ফোনে আমি জানতে পারি যে চুরি হয়েছে। তখন আমি মানে চুরি হয়েছে এসে দেখি সব লণ্ডভণ্ড, গহনা নিয়ে গেছে 5 লক্ষ টাকার গহনা, 10,000 টাকা ক্যাশ, আর বিয়ের যত মানে গিফটের জিনিস সব চুরি হয়ে গেছে দুই মেয়ের। দেখলাম আমি সব তালা ভাঙ্গা, সব ঘরে সব দরজা টরজা সব খোলা। তারপরে আমি দেখি আর দেখার পরে আমি থানাতে গিয়ে এফআইআর করি। 1 ঘন্টা বাদে পুলিশ আসেন, ইনকোয়ারি করে গেলেন। হ্যাঁ, বিছানা করে আবার সব ঘুমিয়েও ছিল, আবার বিড়ি খেয়েছে, সে বিড়ি পড়ে আছে, তারপরে খৈনি খেয়েছে, খৈনি পড়ে আছে, চাও খেয়েছে। এটা তো অদ্ভুত ঘটনা, কিন্তু যেটা দেখালে বললেন যে একটা পিঠে ব্যাগ নিয়ে একটা ছেলে ঘুরে বেড়ায়, ওকে সন্দেহ করছে আর কি শঙ্কর দ্বারা। জিনিসপত্র গহনার মধ্যে বালা, সলিড বালা, চূড়, গলার মালা 3খানা, কানের লকেট, আংটি, কানের তো আরও অনেক রকমের গহনা ছিল।
এবারে দেশ দুনিয়ার খবর। ঘন কুয়াশায় ঢেকে গেছে গোটা দিল্লি। দেরিতে চলছে ট্রেন, ক্ষতিগ্রস্ত হচ্ছে বিমান পরিষেবা। জম্মু কাশ্মীরের খারদুংলা পাসে ধসের কারণে প্রাণ হারালেন একজন, আটকে রয়েছেন 9 জন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে ইন্ডিয়ার ফার্স্ট বিটেক কোর্স চালু করল আইআইটি হায়দ্রাবাদ। প্রতিবেশীর সাথে বচসার জেরে খুন হতে হলো ওয়েস্ট দিল্লির এক দম্পতিকে। গাড়ি দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন ব্রিটেনের 97 বছরের প্রিন্স ফিলিপ। এবারে খেলার খবর।
রাজস্থানকে পরাস্ত করে রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে 6 উইকেটে জয় কর্ণাটকার। পারফেক্ট রেকর্ডের সাথে আসিয়ান কাপে এগিয়ে কাতার এবং জাপান। অস্ট্রেলিয়ান ওপেন 2019-এ টেইলর ফ্রিটজকে হারিয়ে জয়ী Roger Federer. Laureus World Sports অ্যাওয়ার্ডের জন্য প্রথম ইন্ডিয়ান অ্যাথলিট হিসেবে নমিনেট করা হলো বিনীত ফোগাতের নাম। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 2-1 ব্যবধানে সিরিজ জয় বিরাট কোহলির টিম ইন্ডিয়ার। এবারে আবহাওয়ার খবর। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের জলপাইগুড়ি কেন্দ্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 11.9 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি। আজ সকাল 8:30 বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 58% এবং বিকেল 5:30টায় এর পরিমাণ কমে দাঁড়ায় 40%। আবহাওয়ার পূর্বাভাসে প্রকাশ, আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শেষ করবার আগে হেডলাইন্স আরও একবার।
Headlines sponsored by Sunrise Marbles. Sunrise Marbles, Rajbaripara, Jalpaiguri.
দমকল বিভাগের চাকরি নিয়োগের তালিকা হোয়াটসঅ্যাপে প্রকাশের ঘটনায় ক্ষোভ জানিয়ে জলপাইগুড়িতে পথ অবরোধ চাকরি প্রার্থীদের, দমকল কেন্দ্রের সামনে চাঞ্চল্য। সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে দুর্বল হয়ে থাকা করলা সেতু ভাঙার কাজ শুরু। নদী পারাপারে বিকল্প ব্যবস্থা না থাকায় ক্ষোভ পথচারীদের। ময়নাগুড়ির হুসলুডাঙ্গায় একটি জুট মিলের সিন্ডিকেট রাজ ও তোলাবাজির অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠনের কিছু নেতার বিরুদ্ধে। থানায় অভিযোগ দায়ের জুট মিল কর্তৃপক্ষের। Indian Tourism Department, Government of India স্বীকৃত জলপাইগুড়ি শহরের একমাত্র 3 স্টার হোটেল, হোটেল ডিলা প্রীতমের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে শারদ শুভেচ্ছা। আপনাদের স্বাস্থ্যই আমাদের সম্পদ, তাই আমাদের খাবারে ব্যবহৃত জল জিরো ব্যাকটেরিয়া ফ্রি। সেই জন্যই বিগত 13 বছর ধরে দেশ বিদেশের কুইজিনের 100% হাইজিনিক, নিউট্রিশিয়াস এবং অথেন্টিক স্বাদে অসাধারণ আতিথেয়তায় সকলের মনে সেরা সেরা স্থান দখল করে নিয়েছে হোটেল ডিলা প্রীতম। এবছরও কিছু স্পেশাল ডিশের জন্য বিশেষজ্ঞদের নিয়ে আসা হয়েছে শুধুমাত্র আপনাদের কথা ভেবে। Hotel Dila Pritam, DBC road, Jalpaiguri.
জলপাইগুড়ির গৃহ নির্মাণ সামগ্রীর জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান সানরাইজ মার্বেল। এখানে রয়েছে গৃহ নির্মাণের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক এবং বৈচিত্র্যময় মার্বেল এবং টাইলসের বিপুল সম্ভার। ইটালিয়ান আর্না, ধর্মেটা, কাটনি, টরেন্টো সহ বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি মার্বেলের অফুরন্ত সম্ভার রয়েছে এখানে। এছাড়াও 4 ফুট বাই 4 ফুট থেকে 4 ফুট বাই 2 ফুট পর্যন্ত সমস্ত মাপের কাজারিয়া সহ ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড জাম্বো এবং সাধারণ টাইলস পাবেন সানরাইজ মার্বেলে। আমাদের কাছে পাবেন গ্লেজড, ভিট্রিফাইড টাইলস সহ বিভিন্ন মাপের ওয়াল টাইলস। আধুনিক গৃহ নির্মাণের উপযোগী সমস্ত সামগ্রী পাবেন সানরাইজ মার্বেলে। তাই আজই আসুন সানরাইজ মার্বেলে। Sunrise Marble, Rajbaripara, Jalpaiguri. Jalpaiguri today news sponsor করল hotel Dila Pritam, DBC road, Jalpaiguri. Jalpaiguri today news sponsored by hotel Dila Pritam, DBC road, Jalpaiguri. Jalpaiguri today news এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন জলপাইগুড়ি টুডে। জলপাইগুড়ি টুডে, ভরসা রেখো, ভরসায় থেকো। জলপাইগুড়ি টুডে নিউজ দেখুন প্রতিদিন রাত 8টা, 9টা, 10টা এবং 11টায়। পুনঃ সম্প্রচার পরদিন সকাল 8:30 এবং 9:30টায়। আইসিএনসিএল সিটি কেবলের পক্ষ থেকে সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে একটি বিশেষ আবেদন। আগামী 1 ফেব্রুয়ারি 2019 থেকে ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী চালু হতে চলেছে রিও সিস্টেম। এই নতুন সিস্টেম অনুযায়ী নিজের পছন্দ মতো চ্যানেল দেখতে পাবেন সমস্ত দর্শক। তাই আপনার পছন্দ মতো চ্যানেল বাছতে হলে বা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আজই যোগাযোগ করুন আপনার এলাকার কেবল অপারেটরের সঙ্গে।